করে দেখুন, আপনার বাড়ির গাভী, আপনার বাড়ির ছাগল সকালবেলায় ঘুম থেকে উঠে হাম্বা হাম্বা করে চিৎকার করে, খাবারের ইশারা দেয়, খাবার দেন। মালিককে কি ইশারা দেয়? খাবার দেন। সে খাবার খাইলো, আপনিও সকালে উঠলেন, খাবার খাইলেন, কিন্তু নামাজ আদায় করলেন না। আপনি নামাজ আদায় করলেন না, ওই আপনার গবাদি পশু নামাজ আদায় করলো না। বলুন এবার ওই পশুর মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য রইল কি? বলেন কি পার্থক্য আছে? যারা দেখেও দেখে না, কানে শুনেও শোনে না, এরা স্বাভাবিক লোক নয়, এরা হলো জানোয়ারের মতো। এরা কারা? কার ভাষা এটা? কার ভাষা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা এটা। শুধু জানোয়ার বললে ভুল হবে, বালহুম আদাল, এই জানোয়ারের চাইতে এরা নিকৃষ্ট। আমার খায়, আমার পরে, আমার জমিনে বসত করে, কিন্তু আমার হুকুম পালন করে না। আপনি নিঃশ্বাস নেন, কার নিঃশ্বাস? আআনতুম আনশাতুম শাজারাতাহা আম নাহনুল মুনসিলুন। খেয়াল করে দেখো বান্দা, ওই যে গাছগুলো তৈরি হয়েছে এমনি এমনি নাকি? ওটা কে বানাইছে? আল্লাহ বলছেন তুমি না আমি, তুমি না আমি, আল্লাহ রাব্বুল আলামিন। ওই গাছ থেকে তোমরা ফেরে ঘরের আসবাবপত্র বানাও, খাট বানাও, বিভিন্ন জিনিসপত্র বানাও, আবার চুলার মধ্যে দাও, লাকড়ি বানাও। আবার ওই গাছ তোমার পরম প্রিয় বন্ধু, তুমি কি জানো নাকি? গাছ কি পরম প্রিয় বন্ধু? ওই গাছের পাতার সবুজ রং আমাদেরকে অক্সিজেন দান করে, আমরা যেটা ছেড়ে দিই এটা হলো বিষ। এই বিষ ছেড়ে দেওয়ার পর ওই সবুজ রং টেনে নেয়। এরপরে সূর্য আর সবুজ রঙের সঙ্গে রাধা হয়, রন্ধন ক্রিয়া হয়। কি হয়? রন্ধন ক্রিয়া। সূর্যের কিরণ থেকে আর সবুজ পাতার রং থেকে রন্ধন ক্রিয়া হয়। এরপরে ওই বিষটাকে হজম করে নষ্ট করে আবার নতুন করে অক্সিজেন দিয়া আমি তোমাদেরকে বাঁচায় দেই। সুবহানাল্লাহ।
দেখছেন কেমনে আল্লাহ বাঁচাইছে? জন্মের মতো খালি গাছ কাটবে। এখন তো আর, আগে তো অরণ্য ছিল, এখন তো নাই। এই জন্য প্রাকৃতিক দুর্যোগগুলো বেশি আসা শুরু করে দিয়েছে। وَمَا أَصَابَكُم مِّن مُّصِيبَةٍ فَبِمَا كَسَبَتْ أَيْدِيكُمْ وَيَعْفُو عَن كَثِيرٍ। মানুষ যত তোমাদের বিপদ আপদ হয়, সব হলো তোমাদের দুই হস্তের কামাই করা। কিসের? আর অনেকগুলোই তো আমি মাফ করে দিই, অনেকগুলোই আমি মাফ করে দিই। আমার কথা ছিল এক লাইন। যাই হোক, মানুষ বড় নেমোখা, আল্লাহ রাব্বুল আলামিনের ভাষাটা কিন্তু আমরা নামাজের মধ্যে পড়ি বুঝি না। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড় নেমো খারাপ। এবার তাফসীর মিলান গা, মানুষ নেমো খারাপ, আমার খায় আমার পরে, অথচ আমাকে সেজদা করে না। ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত বলতেছেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে এসো, কল্যাণের পথে এসো। অথচ এই কানের মধ্যে ঢুকায় আর দুনিয়ার কাজ কামে লিপ্ত থাকে, তাস খেলে, সিনেমা দেখে, একটা বড় কানের মধ্যে ঢোকে না। আমার আল্লাহ বলেন, ওয়াইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাগবিরান কাআল্লাম ইয়াসমা'হা ওয়াকুরান ফাবাশশিরহু বিআযাবিন আলীম। যারা শুনেও শুনল না, আমার কোরআনের আয়াত শুনলো কিন্তু না শোনার ভান করে চলে গেল। আজান, আজান কি? আজান কার বাণী বলেন তো? এটা শোনার পরেও তারা না শোনার ভান করলো, তাস খেলতেইছে, সিনেমা দেখতেইছে, দুনিয়ার সমস্ত কাজের মধ্যে লিপ্ত হয়ে গেল। আমার নামাজকে তারা ভুলে গেল। নামাজকে কি কি করছে তারা? ভুলে গেছে। এদেরকে লাঞ্ছনাদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দাও। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, যারা এটা শুনেও শুনলো না, পালন করলো না, এদের কানের মধ্যে জাহান্নামের গলিত সীসা দেওয়া হবে। রেডি হয়ে যা, রেডি হয়ে যা।
আসে আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আমি আপনারা যদি বলেন ইমাম সাহেব আসেন আমার পা ধরেন, তাও ধরবো, তাও নামাজ আসে আসে। আমি আপনাদেরকে বাঁচাতে চাই, আমি নিজে বাঁচতে চাই, আপনাদেরকে বাঁচাতে চাই। কারণ আমার আল্লাহ বলেছেন, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা দোজখের আগুন থেকে বাঁচো, আর তোমার আহাল বায়াত পরিবার পরিজনকে তোমরা বাঁচাও। আপনারা কি আমার পরিবার নয়? আমি কি আপনাদের পরিবারের মধ্যে নয়? যেহেতু প্রতিনিধি বানাইছেন, আমার দায়িত্ব। আপনাদেরকে অনুরোধ করব, নামাজ থেকে গাফিল হয়ে যায় না, কারণ কিয়ামতে সবার আগে এই নামাজের হিসাব হবে। আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। সবার আগে বলা হবে, বান্দা তুই নামাজ আদায় করছিলে কিনা বল। তখন কি উত্তর দিবে? মান তারাকা সালাতা সুম্মা মাদা ওয়াক্তুহা সুম্মা গাদা উযযিবা ফিন নারি হুকবা। এক ওয়াক্ত নামাজ যারা হেসে খেলে কাজা করে দিল, ওই এক ওয়াক্ত নামাজের বিনিময়ে এক হুকবা দুই কোটি আটাশি লক্ষ বছর বাবা দোজখের আগুনে জ্বলতে হবে। পারবে? দুনিয়ার একটু আগুনের কয়লা হাতে আনতে দেখি কিরকম পারেন। জাহান্নামের আগুন ভয়ঙ্কর। আমি উদাহরণ দিতে চাই। আমার আল্লাহ বলছেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহিম ফারসি ওয়া দামিন লাবানান খালিসান সাইগাল লিশ-শারিবিন। বান্দারে খেয়াল করে দেখো, তোমার বাড়ির গরু, তোমার বাড়ির ছাগল, তোমার বাড়ির মহিষ, তোমার বাড়ির গবাদি পশুগুলো খায় কি? ভুসি খেলো, তুষি খেলো, জমিনের ঘাস খেলো, খড় খেলো, কুটা খেলো, খায় না গুলো, লতা পাতা খেলো। এবার শরীরে শক্তি সঞ্চয় হলো, এরপরে হজম হয়ে হজমের রাস্তায়, গোবরের রাস্তায় গোবর বেরিয়ে গেল, পেশাবের রাস্তায় পেশাব বেরিয়ে গেল। তার একটু নিচ দিয়া, তার একটু নিচ দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন ধুবুরো সবল প্রোটিন যুক্ত খুবই সুন্দর আমি তোমাদের জন্য দুধ বের করে দিলাম, যেটা পানকারীদের জন্য অতীব অতীব সুস্বাদু। আল্লাহু আকবার।
এখন যারা পেপার মিলে চাকরি করেন, কেউ হাত তোলেন তো, পেপার মিলে কারা চাকরি করেন?
করছি, একসময় করছি।
করছেন? পেপার মিলে বিশাল বিশাল গাছ মেশিনের মধ্যে দেওয়া হয়, ওটাকে গলিত করা হয়, এরপরে তার নিচ দিয়ে বিভিন্ন প্লেট দেওয়া হয়, একটা না বেশ কয়েকটা, বেশ কয়েকটা প্লেট দেওয়া হয়। এরপর ওই গলিত পদার্থগুলো, তরলগুলো ওই প্লেটের ছাকনার নিচ দিয়ে বের হয়ে যায়, আর প্লেটের উপরে আবর্জনা দানাগুলো পড়ে থাকে। খেয়াল করবেন সবাই, এতগুলো প্লেট দেওয়ার পরেও তারপরেও দুই একটা দানা গিয়ে ওই পেপারের মধ্যে লেগে থাকে। যখন খাতা আর কলমের মধ্যে লেখা হয়, ছাত্ররা বাবাজিরা খেয়াল করো, যখন লেখা হয় দেখবা নিপের সঙ্গে দুই একটা ওই দানার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, হয় না? হয় না? দুই একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তখন লেখাটা এমন তেমন হয়ে যায়। আমার আল্লাহ এখানে বোঝাচ্ছেন, বান্দারে খেয়াল করে দেখ, দুনিয়ার এতগুলো প্লেট থাকার পরেও ওই খাতার মধ্যে কিন্তু দুই একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অথচ আমি আল্লাহ রব্বুল আলামিন তোদেরকে যে দুধ খাওয়াই, এবার বল ওই গাভী খড় খেলো, কুটা খেলো, ঘাস খেলো, জমিনের লতা পাতা খেলো, এরপরেও কিন্তু একটা ঘাসের কণাও এই দুধের মধ্যে পাওয়া যায় না। পাওয়া যায়? পাওয়া যায়? আল্লাহু আকবার। এত খাওয়ান খাওয়াইলো আল্লাহ, জনমের খাওয়ান খাওয়াইলো, অথচ সেই আল্লাহর শুকরিয়া আমরা আদায় করি না। আমার আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ তোরা বড় নেমো খারাপ। আল্লাহ বারবার বলে, তোরা নেমো খারাপ, আমার খাস, আমার পরশ, অত আমাকে আমাকে সিজদা করিস না। তাগুতের পিছনে দৌড়ায়। মানুষ যখন মরে যায়, মানুষ যখন মরে যায় তখন আমরা কি বলে তাকে রেখে আসি বলেন তো? কলা মিল্লাতি রাসূলিল্লাহ। আচ্ছা এবার বল, ওই মানুষটা জীবিত অবস্থায় কোনদিন ইসলামের কাজে সে আসলো না, সারাটা জীবন তাগুতের পিছনে ছুটেছে, তার ভোট ইসলামের কাজে লাগে নাই, তার কোন রায় ইসলামের কাজে লাগলো না, তার কথাগুলো ইসলামের কাজে লাগলো না, তার সারাটা জীবন গেল ইসলামের বিপক্ষে। এবার বলেন, রাসূলুল্লাহ ওই মরা লাশটা কেন তার দরে আপনি ছাড়িয়ে দিলেন? রসুল কি এত বোকা নাকি? রসুল বোকা মনে করছেন নাকি? সারা জীবন আমি নবীর বিরোধিতা করলাম, সারাটা জীবন ইসলামের বিরুদ্ধে চললাম, আজকে আমার পিছনে আমার দলে ঢুকাইয়া দিছ, আমি রসুল ওই মরা লাশটা নিয়ে কি করব বলো? বলো কি করব?
সময় থাকতে সাধন করতে হবে। আমার বাবাজিরা, আল্লাহ বারবার বোঝাচ্ছে, এরপরও যদি আমার আদাসত্ব তোমাদের পছন্দ না হয়, আল্লাহ বলতেছেন মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে বানাইছি কেবলমাত্র শুধুমাত্র আমার গোলামির জন্য, আমার দাসত্বের জন্য বানাইছি। এরপর যদি দাসত্ব পছন্দ না হয়, সূরা আর রহমানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আমার গোলামি, আমার দাসত্ব, আমার আইন যদি তোমাদের ভালো না লাগে, বেরিয়ে যা, বেরিয়ে যা। কোথায় যাবি? এমন কোন দেশ যদি পাস বেরিয়ে যা যেখানে আমার চন্দ্র নাই, যেখানে আমার সূর্য নাই, যেখানে আমার আকাশ নাই, যেখানে আমার জমিন নাই, আমার আলো বাতাস নাই, এমন কোন দেশ যদি পাও তোমরা বেরিয়ে যাও। যদি আমার কথা, আমার আইন, আমার দাসত্ব তোমাদের ভালো না লাগে, বেরিয়ে যাও। তোমাকে থাকতে বলছে কি? অতঃপর তারপরে তোমরা অস্বীকার করবে আমাকে, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এরপর আমার নিয়ামতগুলোকে তোমরা অস্বীকার করবে, অস্বীকার করবে। বান্দারে আয়, ফিরে আয়, আয়। একজন সাহাবীকে আল্লাহর নবী প্রশ্ন করলেন, সাহাবী ধরো তুমি উট নিয়ে মরুভূমির রাস্তা দিয়ে যাচ্ছ, উট নিয়ে মরুভূমির রাস্তা দিয়ে যাচ্ছ, হঠাৎ করে তোমার বিশ্রাম পেল, তুমি বিশ্রাম করলা, উটটা কোন জায়গায় বেঁধে রাখলা। এবার মরুভূমির রাস্তায় হঠাৎ করে ঘুম থেকে তুমি জেগে উঠে দেখো তোমার উট নাই, উটটা হারায় গেছে। এবার বলো তোমার তখন কেমন বোধ হবে? তখন সাহাবী বলছে, হুজুর এটা তো মারাত্মক কথা, উট তো মরুভূমির জাহাজ, উট যদি হারায় যায় তাহলে তো আমি না খেতে পেয়ে মরে যাব, আমি তো চলতে পারবো না, আমি তো বের হতেও পারবো না। নবীজি আমার বললেন, দাঁড়াও, হতাশ হও না, এবারে সন্ধ্যাবেলায় যদি ওই উট ফিরে আসে, এবারে বলো তখন তোমার কেমন বোধ হবে? সাহাবী বললেন, হুজুর তখন তো তার ঈদ লেগে যাবে, কারণ মরুভূমির বুকে উট ছাড়া তো কোনো উপায় নাই। ওই উট যদি ফিরে আসে তাহলে তো এর চাইতে আনন্দের কিছু হতে পারে না। নবীজি আমার বললেন, উম্মত আমার খেয়াল করে দেখো, ওই উট হারানো ব্যক্তি যেমন উট হারায় গেলে উট হারানোর পরে আবার উটকে পাইছে, যতটা আনন্দিত সে হলো, তার চাইতেও কোটি কোটি আনন্দিত হয়ে যায় যখন কোন পাপী বান্দা আল্লাহর দরবারে ক্ষমা চায়, তওবা করে, অনুশোচনার আগুনে পুড়ে ছাই হয়ে যায়। আল্লাহু আকবার। মৃত্যু পর্যন্ত এ রাস্তা খোলা আছে, মৃত্যু পর্যন্ত এ রাস্তা খোলা আছে। কখন জানি আমার বান্দা তওবা করে আমার দিকে ফিরে আসে, আমি আল্লাহ তারে কুদরতি করে তুলে নেব। আল্লাহু আকবার। ফিরে আসতে হবে। দুনিয়াতে যত পাপই আমরা করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে আমার রহমত থেকে তোরা নিরাশ হয়ে যাস না। আমার আল্লাহ বারবার তার রহমতের তুলনা দিচ্ছেন, দেখো বান্দা, ওয়াতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারে, আমি তোমাদের উপরে এত দয়াবান যে এত ভালোবাসি তোমাদেরকে, আমার নিয়ামত তোমরা গুনে গুনে শেষ করতে পারবে না। আল্লাহর নিয়ামত গুনে গুনে শেষ করতে পারবো? শেষ করতে পারবো? এক ধরনের মানুষ বের হয়েছে, আমার কানে আসছে, এরা নাকি বলে যে ওয়াক্ত নামাজ না পড়লেও চলবে। নাউযুবিল্লাহি মিন যালিক। মানে এক ওয়াক্ত নামাজ না পড়লে তুই কাফের হয়ে যাবি, আল্লাহর নবীর হাদিস। আর সে বলে ওয়াক্ত নামাজ না পড়লেও নাকি চলে। এরকম দুঃসাহস তারা দেখায় এইসব কথা বলে, তার মানে সমাজে ফেতনা ছড়ানো ছড়ানো হচ্ছে। আমার বাবাজিরা, এক ওয়াক্ত নামাজ যদি কাজা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী বলে দিচ্ছেন, এক হোক বা দুই কোটি আটাশি লক্ষ বছর দোজখের আগুনে জ্বলতে হবে যদি আল্লাহ মাফ না করেন। আর আপনি কোন থেকে পাইছেন? আপনার ওই পীর সহ যারা আছে সব নিয়েছেন, তো আপনি কোন থেকে পাইছেন সব জানবো, আমার আমার শেখার দরকার।
খবরদার খবরদার, গোমরা হয়ে যায় না, গাফিল হয়ে যায় না। আফারাআইতুম মা তাহরুসুন, তোমরা যে বীজ বপন করো, মাঠে বীজ বপন করেন না আপনারা? বীজ বপন করো, দেখেন আল্লাহ সব বলতেছে।
না, চটের টেহা যে ই হচ্ছিল একটু চাই।
চটের টাকা যারা বাকি রাখছেন, অতি সত্বর যদি টাকাগুলো পৌঁছে দিতেন কমিটির কাছে, তাহলে মসজিদের জন্য উপকৃত হতো। যারা আনছেন আশা করি দিয়ে যাবেন। তোমরা যে বীজ বপন করো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দেখেন কত বাস্তব আল্লাহর কথা। তোমরা যে বীজ বপন করো, আআনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন, ওই বীজ থেকে কে দুটি পাতা অঙ্কিত করে দিল? তুমি না আমি? দেখছেন, আল্লাহ বলছেন তুমি নাকি আমি? কে অঙ্কিত করলো? এবার ওই পাতা যখন অঙ্কিত হলো, সারাদিনের খরচ চাপে ওই পাতাগুলো নুয়ে যায়, মস্ত করে যায়, মস্ত করে যায় না? আল্লাহ তাআলা বলছেন, তুমি বাড়িতে সরিষার তেল নাকের মধ্যে দিয়া নাক ডাকায়া ঘুমাও, আমার কুদরত তো ঘুমায় না রে বান্দা। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি ঘুমাই না, তন্দ্রা আমাকে স্পর্শ করতে পারে না। এবার আমি মেঘকে বলি, মেঘরে খবরদার, এবার বৃষ্টির বড় বড় দানা নয়, বিন্দু বিন্দু শিশির কণা দিয়া ওই মশা পড়ে যাওয়া পাতা, ওই নুয়ে যাওয়া পাতাগুলোর উপরে তোরা নেঙ্গর দে, শিশির বিন্দু দে, শিশির বিন্দু দিয়া ওই মরে যাওয়া পাতাগুলোকে আবার সজীব আর প্রাণবন্ত করে দে। আল্লাহু আকবার। এটাই আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত। এর থেকে ফসল হলো, কি হলো? এর থেকে ফসল হলো। ফসল যখন কাটে, ফসল শেষ হয়ে কাটা শেষ হয়ে গেলে কনসার্ট দেয়। কি দেয়? কনসার্ট দেয়, অথবা গুনাই বিয়ের গান দেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ যিনি এই ফসলগুলো দান করলেন তার শুকরিয়া আদায় করে না। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে, আমার নিয়ামত খা আর আমার শুকরিয়া আদায় কর, আমি আরো নিয়ামত বাড়াইয়া দেব। শুকরিয়া আদায় করবি না, মস্ত বড় শাস্তি তোদেরকে দেব।
ভয়ঙ্কর শাস্তি আছে তোদের জন্য। এবার ফসল হলো, আমি যদি ইচ্ছা করতাম, লাউ নাশাউ জাআলনাহু হুতামান ফাযালতুম তাফাক্কাহুন, আমি যদি ইচ্ছা করতাম এই ফসলগুলো চিটায় পরিণত করতে পারতাম, কুটায় পরিণত করে দিতে পারতাম, খাবারের অযোগ্য হয়ে যেত। তখন তোমরা কি করতে? ইন্না লা মুগরামুন বাল নাহনু মাহরুমুন। তোমরা নিজেদের কপালে চাপতে, নিজেদের কপালে নিজের আঘাত করতে আর বলতে, আরে আমাদের কত বড় সর্বনাশ হয়ে গেল, আমরা তো হতভাগা হয়ে গেলাম। বান্দারে, আমি তোমাদের হতভাগ্য করে দেই নাই, আমি তোমাদের সম্পদশালী করে দিয়েছি, তোমাদের ফসল দিলাম, আমার খাইলা, আমার পড়লা, আর আমার সঙ্গে।